ভালো লাগছে না কথা। কি হলো?
এই যে ওর দিক তাকাতে গিয়ে আমার আউট গেল।
আমার দিকে তাকাতে যায়
না মোবাইল নিবা না, আমি একটু খেলবো। তোমার এই ফোনটা আমি সব সময় পাই বলো তো, এরকম করো কেন তুমি?
এই ফোনের চার্জ বেশি থাকে না, এটা ইয়ে করো না।
এরকম করো কেন? এই ফোনটা কি আমি সবসময় পাই? এটা তুমি নিয়ে যাও, একটু খেলতে দাও।
এত রাত ওরা তোমাকে খেলতে হবে না, বারোটার সময় এখন
দাঁড়াও, এ রাম, খেতে পারলাম না। দেখ দাঁড়াও না, এটা খেয়ে নি।
আর খেতে হবে না। এ তো বেশ। আরে ওঠো না, চলো ওঠো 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 ওঠো।
দাঁড়াও না, দাঁড়াও না, রাম খেতে পারলাম না।
বাহ, শাড়িটা বেশ সুন্দর লাগছে তো।
বাবার ফোনে আগে এটা
এই শাড়িটা কবে নিয়েছো?
তোমার জন্যই আমি আউট গেলাম।
এই শাড়িটা কবে নিয়েছো? বেশ সুন্দর লাগছে তো। চলো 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 ওই ঘরে চলো, বাবু ঘুমিয়ে পড়েছে, চলো ওই ঘরে চলো।
তা বাবু ঘুমিয়েছে, তো আমি কি করবো?
সব খেলবো।
তুমি যাও, আমি এটা একটুখানি খেলি, খেলে যাই শুই।
এ একটুখানি একটুখানি, আরে চলো না, ছাড়ো না, ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ, আমার নখ ভেঙে গেল।
নখ ভেঙে গেছে? কোথায় ভেঙেছে?
যদি ভাঙে না, আমার এত যত্নের নখ, তোমাকে আমি শেষ করে দেবো।
ও ও ভাঙ্গেনি, আমি ভেবেছি ভেঙে গেছে।
দেখো আমি পাচ্ছি না। খেয়েছি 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 খেয়েছি।
আরে পারবা না তা আমি শিখে আমি শিখিয়ে দেবো। হ্যাঁ
এই রাম,
তোমার দ্বারাই হবে না।
ও ভাই,
মোবাইলটা থ্যাকনা দিয়ে থ্যাকনা দিয়ে ইয়ে করো না, ভাঙো না মোবাইলটা, দাও দাও মোবাইলটা দাও তো।
আগে আমার পেটটা ব্যথা করছে, যাও না, আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
তো ওই ঘরে চলো, তোমাকে বারবার করে বলছি তো, ওই ঘরে চলো, ওঠো। দাও মোবাইলটা, মোবাইলটা দাও।
তুমি আগে ফোন বন্ধ করো, তুমি আগে আমার ফোন দাও, তারপরে আমি তোমার ফোন দিব।
তুমি এতক্ষণ ধরে সে রিলস বানানোর জন্য শাড়িটা পরেছো, সে শাড়ি পরেটা
রিলস আমার হয়ে গেছে।
এরকম করছো বিছানার মধ্যে, কিন্তু বললে না শাড়িটা কবে নিয়েছো?
হুম,
বেশ সুন্দর লাগছে, সাদা ইয়ে, সাদা ফিনিশিংটা বেশ সুন্দর লাগছে।
বাবা শাড়ি কবে নিয়েছি?
এইদিকে আঁচলটা দাও, চলো চলো ওঠো ওঠো।
তুমি আমার ফোন দাও, আমার পেটটা খুব ব্যথা করছে, তুমি আমার বিরক্ত করো না আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে ব্যথা করবে, ফ্যানের হাওয়া খাও, ভালো লাগবে। ওঠো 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 ওঠো, চলো ওঠো ওঠো ওঠো।
তুমি আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও,
আর তোমার তোমার ফোন দেবো?
তো আমার ফোন দাও, তোমার ফোন নাও। আমার ফোনটা আমাকে দাও, আমি টাইমটা পাস করি। আমি
হ্যাঁ দেবো তো, ওঠো চলো। এখানে আর এই বিছানায় আর টাইম পাস করতে হবে না, ওই বিছানায় চলো না।
আমি যাবো না, আমি এই ঘরে ঘুমাবো। না, আমি এখানেই ঘুমাবো, আমি এখানেই ঘুমাবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
বাবা, এখানে ঘুমিয়ে কী করবে তুমি? রাতবেলা ভয় লাগবে।
আমি একটু ফোন টিপবো।
ও ফোন টিপার জন্য এই ঘরে থাকবে?
হ্যাঁ
ও হো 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 হো, বাহ, সেই ব্যাপার। ওঠো ওঠো ওঠো, চলো চলো।
দেখো, তুমি যখন কোনো কাজ করো তোমাকে বিরক্ত করি না, তুমি এরকম কেন?
আমি এরকমই, ওঠো।
যাও তুমি।
আরে চলো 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 চলো।
না।
ওহো, উঠবো না, উঠবো না তো, উঠবো না, উঠবো না, উঠবো না।
না। ধুর ব্যাং, আমার ভাল লাগে না।
কেন ভাল লাগছে না কেন?
না, আমার ভাল লাগে না, সবসময় এরকম অসভ্যতামের মতো করবা না।
ইস, গরমটার মধ্যে এই শাড়িটা নিয়ে ঢেকে নিচ্ছিস, কি এনার্জি বাবা।
হ্যাঁ, আমি ঢেকেই নেবো, তুমি হাত দিবা না।
ইস, তোমাকে দেখে আমি নিজে ঘেমে যাচ্ছি তোমার এই।
গেল আমার নখগুলো ভেঙে।
ও ওঠো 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 ওঠো, চলো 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 চলো।
খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি,
হ্যাঁ, জব্দ কিছু করেছে না, খাও বসে থাকে সারা রাত খেয়ে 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 পেটটা ভরাও।
এটাও খেলাম।
বাহ। হুম,
পুশ হয়ে যাচ্ছে কেন যে এরকম হচ্ছে?
আরে পুষ হতেই থাকে মোবাইল নিয়ে কি হয়েছে না, পেয়ে গেছি পেয়ে গেছি।
দাও ফোনটা, দাও না প্লিজ। তুমি এরকম করো কেন?
দেখি কেমন। এই যে খাওয়া এটাকে বলে, দেখো এক চান্সে খাবো। এই যে খেয়ে নিলাম, হয়েছে।
তুমি খুব ইয়ে বুঝলে তো, আমি কখনো তোমার সাথে এরকম করি না,
বারোটা বারোটা পনেরো বেজে গেছে আর তুমি ইয়ে করছো এখন, ছাপ খেলা নিয়ে পড়ে আছো। ওঠো ওঠো ওঠো, ওঠো।
আমি কখনো তোমার সাথে এরকম করি না, তুমি কেন এরকম করো?
মোবাইল না থাকলে না এমনিতেই উঠবে। আমি গেলাম ওই ঘরে, থাকো তুমি। ঠিক আছে,
যাও মোবাইল নিয়ে যাবা, তুমি কতক্ষণ জেগে থাকো, আমি আমার ফোন নিয়ে চলে আসবো।
কারেন্ট লাইট টাইট সব বন্ধ করে দেবো এখন,
যাও, আমি যাবো না।
বন্ধ করে দেবো। থাকো থাকো,
যাও যাও গে, যাও
মনে করো।
যাও।
চল আমি গেলাম, থাক।